পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী পঞ্চম খণ্ড। গুরুই গঙ্গা। রহিমপুরের ভক্তশ্রেষ্ঠ শ্রীযুক্ত গিরিশচন্দ্র চক্রবর্তী এবং আরও কতিপয় ব্রহ্মচারী সেবক শ্রী শ্রী বাবামণির সঙ্গে আছেন। শ্রী শ্রী বাবামণি রাত্রি থাকিতেই ডালপা হইতে রওনা হইয়াছেন, কমলাসাগর যাইবেন। কুটির বাজারে আসিয়া সূর্যোদয় হইল। বাজারের মধ্যেই একটি পুকুর আছে, তাহাতেই সকলে প্রাতঃস্নান সারিলেন। পুকুরের জল অতি অল্প, সংস্কারের অভাবে বিশাল জলাশয় মৃত রাজহস্তীর ন্যায় পড়িয়া আছে। কোটি দেশ পর্যন্ত জল ডোবে না। শ্রীযুক্ত গিরিশচন্দ্র স্নান করিতে করিতে গুরুস্তোত্র পাঠ করিতে লাগিলেন। জনৈক সঙ্গী বলিলেন, গিরিশদা, জলে নেমে গঙ্গা স্তোত্র পাঠ করতে হয় যে। শ্রীযুক্ত গিরিশ হাসিয়া উত্তর করিলেন, গুরুই গঙ্গা, পৃথক গঙ্গা মানি না। জয় গুরু।